রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজন নাতি ছিলেন, একজনের নাম হলো হোসাইন, একজনের হাসান। তো হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার পর, অর্থাৎ কারবালাতে শহীদ করার পর কথিত আছে যে এখানে মাথা মুবারকটা নিয়ে আসা হয়েছিল, এখানেই ওনাকে সেই মাথা মুবারকটা দাফন করা হয়েছে। আমরা এখন এখানে দেখতে যাব। আর এর পাশেই আমরা খুব প্রসিদ্ধ একটা রেওয়ায়ত আছে এরকম যে ইউসুফ আলাইহিস সালামকে বিক্রি করা হয়েছিল দাস হিসেবে।
বাল্যকালে ইউসুফ নবীকে দাস হিসেবে বিক্রির কথা আপনাদের মনে আছে? কিংবা ইউসুফ জুলেখার প্রেম কাহিনী? তার শুরু হয়েছিল কোথায় জানেন? মিশরের এই জায়গাটিতে, যার নাম এখন দুনিয়া জুড়ে পরিচিত। কায়রো শহরের প্রাচীন এই বাজারের নাম খান এল খলিলি। এই বাজারের যাত্রা শুরু হয়েছিল প্রায় ৪,০০০ বছর আগে। তখন এখানেই কেনাবেচা হতো কৃতদাস। ইয়াকুব নবীর সবচেয়ে প্রিয় সন্তান ইউসুফকে কূপে ফেলে হত্যার চেষ্টা করেন তার সৎ ভাইয়েরা, কিন্তু ভাগ্যক্রমে সেই কূপ থেকে অনিন্দ্য সুন্দর বালক ইউসুফকে উদ্ধার করে কায়রোর এই বাজারে বিক্রির জন্য তোলে এক বণিক কাফেলা। ওজন দরে স্বর্ণ দিয়ে তাকে কিনে নেন সেই সময়ে মিশরের বাদশার প্রভাবশালী মন্ত্রী আজিজ, যার স্ত্রী ছিলেন জুলেখা। ইতিহাসে গল্পটা এভাবেই আছে। বিখ্যাত সেই বাজার দেখতে বের হলাম আল আজহার বিশ্ববিদ্যালয় পড়ুয়া বাংলাদেশি শিক্ষার্থী হাবিবুল বাশারের সাথে। এই এলাকার অলিগলি তার কয়েক বছর ধরে চেনা।
এটা হচ্ছে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজন নাতি ছিলেন, একজনের নাম হলো হোসাইন, একজনের হাসান। তো হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার পর, অর্থাৎ কারবালাতে শহীদ করার পর কথিত আছে যে এখানে মাথা মুবারকটা নিয়ে আসা হয়েছিল, এখানেই ওনাকে সেই মাথা মুবারকটা দাফন করা হয়েছে। আমরা এখন এখানে দেখতে যাব। আর এর পাশেই আমরা খুব প্রসিদ্ধ একটা রেওয়ায়ত আছে এরকম যে ইউসুফ আলাইহিস সালামকে বিক্রি করা হয়েছিল দাস হিসেবে। তো এখানে এই সে মার্কেট যেখানে ইউসুফ বাজার ছিল, হ্যাঁ এখানে কিন্তু বিক্রি বাজার ছিল।
তখন এখানে কৃতদাস বিক্রির বাজার ছিল।
আর
এখন হয়তো আধুনিক বিল্ডিং হয়েছে, সেজন্য ওই রকম পরিবেশ নাই এখন আর।
হ্যাঁ হ্যাঁ ওইরকম পরিবেশ নেই,
কিন্তু এক সময় এটা একটা বাজার ছিল যেখানে অনেককে নিয়ে এসে কৃতদাস হিসেবে বিক্রি করা হতো।
বিক্রি করা হতো। এবং মিশরীয় সংস্কৃতি আছে, মিশরীয় কিছু সংস্কৃতি আছে এখানে। এর ভিতরে গেলে আমরা দেখতে পারবো তারা যেরকম মূর্তি বা অন্য অন্য ভাস্কর্যগুলো বানায় রাখতো। আমরা একটু ভিতরে ঢুকলে দেখতে পাবো যে এগুলা এখনও আছে, সেই পুরাতন আমলের যে নিয়মগুলো এখনও তারা এগুলো ফলো করে।
খান এল খলিলের হাজারো দোকানের পণ্যগুলো দেখে দ্বিধায় পড়ে যাই। মুসলমানদের অতি পরিচিত প্রসিদ্ধ এই দেশ মিশরের রাজধানীতে এসব কি হচ্ছে? সব দোকানেই নানা ধরনের মূর্তি, সেই ফারাও রাজা, নমরুদ, নেফারতিথি, হাজার বছরের সেই শাসকদের নানা ধরনের প্রতিকৃতি, জীবজন্তু, নানা আকৃতি, এসব পণ্যই প্রধান এসব দোকানে। এক নয়, শত শত ধরনের। আর এসব দোকানের ক্রেতাদেরও বেশিরভাগই মুসলমান।
ওদের যে পূর্বের সংস্কৃতি যেটা ছিল, মূর্তির সংস্কৃতি একটা ছিল মিশরে, এগুলো দেখেন এই যে এদের এই মিশরের যে মূর্তিগুলো এখনও তারা ফলো করে। বিশেষ করে ফেরাউনি যে আমল ছিল, এগুলো মূর্তিগুলো এখনও তারা বানিয়ে রেখেছে। আর এই মার্কেটে যেহেতু ইউসুফ আলাইহিস সালামের, আমি বলেছিলাম একটু আগে যে ইউসুফ আলাইহিস সালাম বিক্রি করা হয়েছিল, এটা এখনও তারা অনেকে লোকমুখে মানে প্রচলন আছে।
পুরনো প্রাচীন আমলের পুরাকীর্তি বলে যা বিক্রি হচ্ছে তা কিন্তু আসল নয়। নানা কায়দায় তৈরি করে তার রূপ চেহারা রঙে বদলে করা হয়েছে পুরনো প্রাচীন আমলের মতো। বলা হচ্ছে পুরাকৃতি। বাংলাদেশি 200-300 টাকায়ও এসব মেলে সেখানে। তবে খুবই জনপ্রিয় এই বাজার। বিদেশি পর্যটক যারা মিশর ঘুরতে যান তারা মিস করেন না এই বাজার।
আবার ইউসুফ আলাইহিস সালামের সময় যে বিভিন্ন রাষ্ট্র ইয়ে ছিল, রাজা ছিলেন, এগুলোর মূর্তি ওরা বিভিন্নভাবে দেখেন করে রাখছে।
আর মুসলমানরা তো সেই ইউসুফ নবীর স্মৃতি বিজড়িত স্থান দেখতেই আসেন দলে দলে। খান ইল খলিলি বাজারের পাশেই আছে পবিত্র আরাক স্থাপনা। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র ইমাম হোসেনের কবর, মানে তার খণ্ডিত মস্তক এখানে রাখা আছে। কারবালা থেকে প্রথমে তার সেই খণ্ডিত মস্তক নানা জায়গা ঘুরে ফিলিস্তিন, পরে কায়রোর এখানে এনে দাফন করা হয়। পবিত্র এই স্থাপনাটি দেখতেও হাজারো মুসলিম পর্যটক আসেন কায়রোর এই স্থানে। 2000 দোকান আছে প্রাচীন এই বাজারটিতে। আয়তনে প্রায় 10 বর্গ কিলোমিটার। 5-10 টাকায়ও সুভিনির মেলে, মেলে সস্তায় নানা ধরনের মিশরীয় খাবার।
এখানে আমরা দেখতে পাই যে সীসা, ওদের মিশরে একটা সভ্যতা আছে এরকম, তারা মোটামুটি সবাই সীসা পছন্দ করে। তো আপনি দেখেন এখানে ওরা অনেক স্টাইলের সীসা ইয়ে করেছে, এটা আমার অন্য জায়গায় পাওয়া যায় কিনা জানি না, যে অনেক স্টাইলের সীসা ওরা এখানে রেখেছে। আর এই মার্কেটটাই বিভিন্ন পর্যটক যারা আসে, বিশেষ করে আমেরিকা বা কানাডা বা ইউরোপের যে যারা আসে, এই মার্কেটটা তারা একটা দেখে যেতে হয় তাদের।
আমাদের বাংলাদেশি পর্যটকরাও তো কিছু কিছু আসছে ইদানিং।
হ্যাঁ, আসে আসে, আলহামদুলিল্লাহ অনেক আসে। এবং এটা ওইভাবেই সাজানো হয়েছে, পুরো মার্কেটটা এরকম। দেখেন এদের পোশাকগুলো আগের জামানার যে পোশাকগুলো ওদের ইউজ করতো এরকম দেখেন।
আবার $1000 পুরাকীর্তি নিদর্শন সহ কিছু সিলেক্টিভ আইটেমও বিক্রির জন্য রাখা আছে বিশেষ কিছু দোকানে।
পাওয়া যায় বাঘ হরিণের চামড়ায় তৈরি নানা পণ্য। যদিও দোকানিদের লোভনীয় এরকমের নানা প্রচারণা আমার বিশ্বাস হয়নি।
আর আরেকটা মজার বিষয় আছে এখানে, এই দেখেন এখানে আমাদের চামড়ার ব্যাগ আছে না, অনেক কম দামে ওরা এই ব্যাগগুলো বিক্রি করে।
হ্যাঁ,
এগুলো চামড়া কিন্তু, এগুলো অরিজিনাল চামড়া।
অরিজিনাল চামড়া।
এবং এই চামড়াগুলো এই যে আমাদের বাঘের চামড়া, হরিণের চামড়া, এরকম সব চামড়া আপনি এখানে পাবেন। হ্যান্ডমেড? আইওয়া, মানে ও বলতে যাচ্ছে যে এটা সব হাতে বানানো এখানে।
পরন্ত দুপুরে বিচিত্র অভিজ্ঞতা আর সেই পুরনো প্রাচীন আমলের আরবের গল্প মাথায় নিয়ে ফিরছি খান এল খলিলি বাজার থেকে। আজ যেখানে বড় বড় দালান, পাকা পিচপথ, মাথার ওপর বিদ্যুতের খুঁটি, বহুতল স্থাপনা। হাজার বছর আগের সেই সময় কেমন ছিল এই জায়গাটি, তখন কেমন ছিলেন এখানকার ব্যবসায়ীরা, যারা মানুষ মানে কৃতদাস হিসেবে শিশু বালকদের কেনাবেচা করতেন। আমাদের আল আজহারের এই স্কলার হাবিবুল বাশার বলছিলেন যে এখানের এই বাজার শুধু যে একটি সভ্যতা কিংবা ইসলামিক নিদর্শন তা কিন্তু নয়, এটা বিশ্ব পর্যটনের একটি অংশ হয়ে গেছে। ধন্যবাদ হাবিবুল বাশার, এবং আশা করি আপনার এই কথা, আপনার এই তথ্য শুনে আমাদের দর্শকরা উপকৃত হবেন। অনেক ধন্যবাদ।
Thank you আপনাকে।
তো আমরা এই রকম ইতিহাস সমৃদ্ধ অনেক জায়গায় যাই, অনেক কিছু দেখি, অনেক কিছু জানি, কিন্তু সবাই হয়তো সরাসরি সেই দেখার সুযোগ বা সেটি উপভোগ করার সুযোগ পান না। আমরা বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘুরবো, যাব, দেখব এবং সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা নিজেও সচক্ষে দেখবেন এবং সেটি উপভোগ করবেন। দর্শক, দুনিয়ার গল্পে বিশ্বের নানা শহরের নানা ঐতিহাসিক নিদর্শন আপনাদের সামনে তুলে ধরার প্রত্যাশা রাখছি। এখানেই শেষ করছি। ভালো থাকবেন।